দীপা সিসিটিভি ক্যামেরা চেক করতে লাগলে ক্যামেরায় ধরা পড়ে কোনো এক ছেলে খাবারে আরশোলা দিচ্ছে। দীপা বলে, এটা তো কোনো এক ছেলের হাত, আর এই ঘড়িটা তো আমার খুব চেনা। ঘড়িটা দেখে দীপা চমকে উঠে বলে, ভাই তার মানে ভাই এটা করেছে। এটা করতে পারলে ভাই তুমি আমার সাথে, এর কোনো ক্ষমা হয় না, আমি কখনো তোমাকে ক্ষমা করব না। অন্যদিকে আরিয়ান, সোনা আর জয়ী একটা ক্যাফেতে গিয়ে বসতে না বসতে আরিয়ানের ফ্রেন্ডরা আরিয়ানের কাছে এসে সেলফি তুলছে চাই। এরপর সোনা মনে মনে বলে, আমিও তোমার বড় একটি ফ্রেন্ড আরিয়ান। এরপর আরিয়ান জয়ী আর সোনাকে বলে, তোমরা কি খাবে? জয়ী বলে, আমি কিছু খাব না। সোনা বলে, আমি ক্যাপাচিনা খাবো। আরিয়ানও বলে, আমিও ক্যাপাচিনা খাবো। সোনা আরিয়ানকে বলে, আমাদের টেস্টটাও মিলে গেল তাই না? আরিয়ান সোনাকে বলে, ক্যাফেতে আসলে ক্যাপাচিনা খাই সবাই। আরিয়ান জয়ীকে বলে, কিছু তো একটা খা, তুই চুপ করে কেন বসে আছিস? এরপর সোনা জয়ীর কানে কানে বলে, জয়ী অশুভতামি করোনা, কিছু একটা অর্ডার করো। এরপর জয়ী একটা ফ্রেশনেম অর্ডার করে। অন্যদিকে জয় আর উর্মি একটা ল্যাপটপ নিয়ে কাজ খুঁজছিল আর তারা কোথাও কাজ পাচ্ছিল না। আর জয় বলে, একমায় বিগবংয়ে কাজ ছিল, আর উর্মি বলে, দিদি ছিল বলেই তুমি কাজটা পেয়েছিলে। আর সেখানে দীপা চলে আসে আর বলে, আর সেই জন্যই তুমি এই কাজটা করলে জয়, খাবারে আরশোলা ফেলে সব শেষ করে দিলে। জয় চমকে উঠে বলে, কি বলছো কি তুমি? দীপা বলে, তুমি আমাকে লকআপে পাঠিয়েছিলে, তারপরেও আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু এটা তুমি কি করে করতে পারলে জয়? এই বলে জয়কে একটা ঠাটিয়ে চড় মারে দীপা। জয় বলে, বৌদিদি তুমি ভুল করছো, আমি কোনো অন্যায় করিনি। আমি যেই কাজটা করে রোজগার করছিলা সেই কাজ আমি কেন নষ্ট করব? দীপা বলে, তুমি সব করতে পারো জয়, আমি বিক্রমের কাছে তোমাকে ক্ষমা চাইছিলাম বলে তুমি রাগে পরে সব করতে পারো। জয় বলে, এসব মিথ্যে, সব মিথ্যে উর্মি, আমি এইসব করিনি বৌদিদি। দীপা বলে, তাই করনি তুমি? এই বলে দীপা ভিডিওটা চালু করে দেখাই। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে একটা comment, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।